না আপা, আমি এটা আপা আমি 5,000 টাকা দিতাম না।
কি 5,000 টাকা দিবেন না? 5,000 টাকা হইলে দেন।
আমার 50,000 টাকার আংটি, এখন আমি বিপদে পড়ছি দেখে আমি 5,000 টাকা দিব না। আপনি তো জানেন আপনার বাইরে বিদেশ থেকে পাঠাইছে আংটিটা।
আপা, আমার কাছে 5,000 টাকাই আছে, আপনি 5,000 টাকা হলে আমার আংটিটা দেন, বুঝছেন? আমারও আংটিটা খুব পছন্দ হয়েছে।
না আপা, না, আমি 10,000 টাকার নিচে এটা বেচতাম না, তাও আপনি দেখে আমি আপনার 10,000 টাকা বেচতেছি, আপনার ভাই টাকা পাঠাইলে 10,000 টাকা দিয়ে আমি আবার আংটিটা লয়ে যাবো।
কি করবো কোন, 5,000 টাকার বেশি তো আর হয় না, বুঝছেন?
মানে আপনি জানেন না আংটিটা যে বিদেশ থেকে পাঠাইছে, এটা বিদেশি স্বর্ণ।
আরে ভাই, সবই তো জানি, এটা তো স্বর্ণ দেখলে যে কেউ দেখলেও কইবো এটা বিদেশি স্বর্ণ, কিন্তু কথা হইতেছে এখন এই মুহূর্তে আপনি বেচতে গেলে আপনি 5,000 টাকা বেশি পাইবেন না।
না আপা।
কি বাবা, কি হয়েছে?
ভাই দেন, আমি এত বিপদে পড়ছি, আমার জামাই বিদেশ থেকে এই স্বর্ণের আংটিটা পাঠাইছে, এই আপায়ও জানে, ঠিক আছে? এখন আমার 10,000 টাকার খুব দরকার, না পারে করতেছে আপা এই আংটিটা নিয়ে আপনি আমার 10,000 টাকা দেন, মানে হ্যাঁ 5,000 টাকা দিতে কোন তো ভাই, 50,000 টাকার আংটিটা কি 5,000 টাকা দেওয়া যায়?
এটি কোনো কথা কইলে না হ্যাঁ।
ভাই শুনেন, আমি জানি যে এটা বিদেশি স্বর্ণ, এটা দামি, ঠিক আছে, 50,000 টাকা দামেরই আংটি, কিন্তু ভাই এখন আমার কাছে তো টাকা নাই, নাহলে তো আমি নিতাম। আমি হ্যাঁ বিপদে 2টো টাকা বেশি দিতে পারলে তা আমার মন শান্তি হইতো না। আমার কাছে আর টাকা নাই 5,000-এর বেশি, এর লাগে আমি কই দিচ্ছি 5,000 টাকা হইলে আমার দেন।
তা আপনার কমে টমে বেচতেন না?
না ভাই, আমি কমে ব্যস্ত।
চাই তো স্বর্ণটা দিই তো, স্বর্ণটা তো দামি, বিদেশি স্বর্ণ, দেখি কিনুন যায়নি। আপা, এই আপা তো কইছে 5,000 টাকা।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি আপনার 6,000 টাকা দিব, আপনি আংটিটা দেন, দিয়ে দেন আমারে।
6,000 টাকা কি?
আমি তো টাকা বার করি।
6,000 টাকা তো আমি নিতে পারি না, আমি 7,000 টাকা দেবো। ধরেন আপনার আংটিটা আমার 7,000 টাকা দেন।
না না, কি কর না কোন 7,000 টাকা, আমার কাছে টাকা আছে। আচ্ছা যাক, আমি 8,000 টাকা দিতেছি, ঠিক আছে? আংটি তো সুন্দরী।
আরে খারাপ মিয়া, 8,000 টাকা হলে আপনি নেবেন কি লিগা? 8,000 টাকা হইলে আমি 9,000 টাকা দেবো।
আমি এতক্ষণ আপনি নেন না, এখন আবার 9,000 টাকা দিবেন?
আমি নিবো, আমি আমি এই কম।
আচ্ছা, আপনি 10,000 টাকা বেচবেন তো? আমি তো 10,000 টাকাই দিব, দেন 10,000 টাকাই দিব আমি। সেই সুন্দর একটা আংটি।
থাক আপা, তাহলে এর কাছে আপনি 10,000 টাকা দিয়ে বেচে দেন, কারণ আমি 9,000 টাকার উপরে উঠতে পারবো না।
এই সমস্যা নেই। শোনেন, আমি তো এখন ঈদের মার্কেট করতে গেছিলাম, এখানে ব্যাংকেতে টাকা তুলেছি, 10,000 টাকা আছে, 10,000 টাকা গণ্য নেন, দেখ কেলন।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমার অনেক বড় উপকার করলেন।
আচ্ছা ঠিক আছে, তো যান, নিলে নাহলে আর একটু কমে কিনতে পারতাম আমি।
ভাই, তবে আপনি কিন্তু জিতছেন, বুঝছেন? আমার কাছে টাকা থাকতো তাহলে আমি 10,000 টাকা দিয়ে নিতে পারতাম। ভাই, আমার কাছে টাকা নাই দেখে আজকে আপনি জিততে গেলেন।
আচ্ছা ঠিক আছে, যান।
শালার বলদ মহিলা, দুটোটা মহিলাই বলদ। কেউ 50,000 টাকার দামের আংটি কেউ 10,000 টাকা বিক্রি করে। যাক, আমার 40,000 টাকা লাভ হইব, 50,000 টাকা তো বেচতে পারমুই, 40,000 টাকা লাভ হইব। যাক, যাই বাজারে যাই, বাজারে যাই বিক্রি কইরা পরে শপিং করে বাইর যাই, বাকি টাকা থাকবো পকেটের মধ্যে। বলদ মহিলা কোনাইকের।
ভালো হইলো বলদ শালারে 50 টাকার আংটি দিয়া 10,000 টাকা লিয়ে আইছি। যা আর আংটি বেচ দিয়া 50,000 টাকা। এত চালাক, এত লোভ। এখন চল, এই 10,000 টাকা দিয়া আমরা শপিং করে এই গেছি।
তুমি একটা পাকিস্তানি ড্রেস কিনবা আর আমি একটা পাকিস্তানি ড্রেস কিনবো।
আর ধরো পাকিস্তান ড্রেস কিনবো লাগতো না, 10,000 টাকা দিয়ে অনেকগুলি ড্রেস কিনতে পারবো।
চলো।
চল আয়।